আমরা 15ই ফেব্রুয়ারি মার্কা নির্বাচন করে ক্ষমতায় আসব। এবারে যে নির্বাচন, এটা কোনো সেমি ডেমোক্রেসি নয়, এটা একটা ডেমোক্রেটিক ইলেকশন। এবং এটা তারা আসেনি, তারপরেও 42% ভোটার ভোট দিয়েছে। এটা অনেক উন্নত দেশেও এত লোক ভোটাধিকার প্রয়োগ করে কিনা সন্দেহ। বাংলাদেশকে নিয়ে কথায় কথায় ফখরুল বলে মহাবিপদে, মহাবিপদে আছে বিএনপি। নেতা লন্ডনে, কর্মীরা হতাশ, কি করবে, হাল ধরার কেউ নেই। বিএনপি পথ হারা পথিকের মতো দিশেহারা। এই দলে ভবিষ্যৎ আছে বলে এই দলের কর্মীরাও বিশ্বাস করে না। কাজে নিয়ে মাথা ব্যথার কোনো কারণ একটা আছে, এরা সাম্প্রদায়িক শক্তির ঠিকানা, এরা জঙ্গিবাদের পৃষ্ঠপোষক, এরা এদেশে অর্থ পাচার আর দুর্নীতির রাজা। কাজে এই অপশক্তিকে রুখতে হবে। এদেশের উন্নয়ন, এদেশের নিরাপত্তা, এদেশের গণতন্ত্র, আমাদের সার্বিক অগ্রগতির পথে প্রধান অন্তরায় হচ্ছে বিএনপি। এদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না, এদেরকে রুখতে হবে। বাংলাদেশকে আরো এগিয়ে নিয়ে যেতে এই অপশক্তিকে রুখতে হবে একসাথে। কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে এটাই আজকে আমাদের প্রত্যয় এবং শপথ। আমরা অপশক্তিকে রুখব, এটাই আমাদের অঙ্গীকার।